শ্রী শ্রী লোকনাথ বাবার আবির্ভাব লগ্নে হুগলি জেলার বৈদ্যবাটির খালপাড়ের লোকনাথ বাবার জন্মদিবস মহাসমারোহে পালিত হলো। আর ঠিক তার পরের দিনই বন্ধু তপন ব্যানার্জির সুমধুর কণ্ঠ সঙ্গীতে সকলেই উপস্থিত শ্রোতারা মুগ্ধ হয়ে ওঠেন। সেই দৃশ্য দেখুন এখন নজরে। আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে।
গুরু আমার মনের ময়লা যাবে কেমনে? ও গুরু গো, ও যদি কয়লার কালি হয়, ও তারে ধোয়া মোছা যায়। মনের কালি ভীষণ খালি গুরু, ধোয়া নাহি যা। ও গুরু গো, ও যদি কয়লার কালি হয়, তারে ধোয়া মোছা যায়। মনের কালি ভীষণ কালি গুরু।